প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রাতে ঘুমানোর সময় যদি তিনটি সূরা পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সার মালিক বানাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারবেন না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই তিনটি সূরার আমল করে যদি রাতে ঘুমাতে পারেন, সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। জাদু টোনা, কুফরি কালাম, বান, তন্ত্র মন্ত্র, জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনি ভাবে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী সহ সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্যে আপনারা উজু করে নিবেন, উজু করে নিবেন, এটা হলো উত্তম। তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা উজু করে আমলগুলো করবেন, কারণ উজু করলে এই আমলের কার্যকারিতা বেড়ে যায়। এমনিভাবে সাথে সাথে আপনি ফলাফল পাবেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই আমল করার আগে আপনারা ওই দিনের এশারের নামাজ অবশ্যই পড়তে হবে। পুরুষ যারা আছেন আপনারা এশারের নামাজটা জামাতের সাথে পড়বেন, আর মহিলারা ঘরের মধ্যে এশারের নামাজ পড়বেন। অবশ্যই এশারের নামাজ পড়তে হবে। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শাহিদাল ইশাআ ফি জামাআতিন কানা লাহু কিয়ামু নিসফি লাইলা। আমাদের নবী বলেন, যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়বে, সে যেন অর্ধেক রাত ইবাদত করার সওয়াব তার আমলনামায় আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। অর্ধেক রাত, পুরা রাত হলো বারো ঘন্টা, আর অর্ধেক রাত হলো ছয় ঘন্টা। ছয় ঘন্টা লাগাতার নামাজ, তসবিহ তাহলিল, নফল ইবাদত করলে যে সওয়াব হইতো, ওই সওয়াব আল্লাহ দান করে দিবেন যারা এশারের নামাজ জামাতের সাথে পড়বে তাদেরকে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পেয়ারা নবী বলেন, ওয়ামান সাল্লাল ইশাআ ওয়াল ফাজরা ফি জামাআতিন কানা লাহু কাকিয়ামি লাইলা। আমাদের নবী বলেন, যে ব্যক্তি এশারের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, আমার আল্লাহ তার আমলনামায় সারা রাত নফল ইবাদত, নফল নামাজ, নফল ইবাদত বন্দিগির করলে যে সওয়াব পাওয়া যাইত, ওই সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। মনে করেন একজন ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে পড়ে ঘুমিয়ে গেছে, আবার ফজরের সময় উঠে ফজরের নামাজ জামাতের সাথে পড়েছে, তাহলে ওই ব্যক্তিটা সারা রাত জেগে জেগে নফল নামাজ আর নফল ইবাদত করলে যে সওয়াব হইতো, ওই সওয়াব আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, এই তিনটা সূরার আমল করার আগে আপনারা ওই দিনের এশারের নামাজটা অবশ্যই জামাতের সাথে পড়বেন। এরপর কথা হলো, এই আমল আপনারা উজু সহকারে করতে পারেন, আবার উজু ছাড়াও করতে পারেন। তবে মনে রাখবেন, উজু সহকারে আমল করাটা উত্তম। এমনি ভাবে উজু সহকারে আমল করলে আপনার আমলের কার্যকারিতা, ফলাফল সাথে সাথে পাওয়া যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, উজু করলে অনেক ধরনের লাভ রয়েছে। যারা আমাদের পেয়ারা নবী বলেন, যারা বেশি বেশি করে উজু করবে হাসরের ময়দানে আল্লাহ তাদের উজুর অঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন। ওই নূরের কারণে উজুর অঙ্গগুলো জলমল করতে থাকবে, চকচক করতে থাকবে। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উজুর অঙ্গ দেখে উম্মতি মুহাম্মদীকে চিনতে পারবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমাদের পেয়ারা নবী বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল উদুআ খরাজাত খতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারি। আমাদের নবী বলেন, যে ব্যক্তি উত্তম রূপে সুন্দর করে ভালো করে উযু করবে, তার শরীর হতে সকল গুনাহগুলো বের হয়ে যায়, এমনকি নখের নিচে যে গুনাহগুলো আছে ওই গুনাহগুলো পর্যন্ত আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যখন উযু করবে কেউ কুলি করবে, মুখের ভিতরে পানি দিবে, কুলির পানির সঙ্গে মুখের ভিতরের গুনাহগুলো জোরে জোরে পড়ে যাবে। যখন কেউ নাকে পানি দিবে, নাকের ভিতরের গুনাহগুলো, নাকের গুনাহগুলো নাকের পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। যখন কেউ মুখ ধৌত করবে, তখন মুখের জেনাগুলো, চোখের জেনাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। এমনি ভাবে যখন মাথা মাসে করবে, মাথার গুনাহগুলো জোরে জোরে পড়ে যাবে। যখন হাত ধৌত করবে, হাতের গুনাহগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। যখন পা ধৌত করবে, পায়ের গুনাহগুলো উজুর পানির সঙ্গে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, এই আমল করার জন্য উজু করবেন। উজু করা উত্তম, উজু ছাড়াও করা যাবে, তবে উজু করে করলে আমলের কার্যকারিতা বেড়ে যাবে, ফলাফল তাড়াতাড়ি পাওয়া যাবে এবং উজুর মধ্যে অনেকগুলো লাভ রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, উজুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়বেন, কারণ উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আমাদের পেয়ারা নবী বলেন, যখন কেউ যখন তোমরা ভালো কাজের মধ্যে বিসমিল্লাহ পড়বা, বিসমিল্লাহ পড়ে যখন ভালো কাজ শুরু করবা, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবং ওই আমলটা ওই আমলটা এবাদতে পরিগণিত হয়ে যাবে, ওই কাজটা, ভালো কাজটা এবাদতে পরিগণিত হবে। মনে করেন আপনি বিসমিল্লাহ বলে ঘুমিয়েছেন, ছয় ঘন্টা ঘুমিয়েছেন, ছয় ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতে থাকবে। এবং এই ছয় ঘন্টা যদিও আপনি ঘুমিয়েছেন, বিসমিল্লাহ বলে ঘুমানোর কারণে আপনার ওই ছয় ঘন্টা ঘুমটা এবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করেছেন, দশ ঘন্টা ঘরের মধ্যে ছিলেন, এই দশ ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে এবং আপনার এই দশ ঘন্টা এবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন, উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন। এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন এবং এই কালিমে শাহাদাত আপনারা যারা পারেন না মুখস্থ করার শিখার চেষ্টা করেন, মুখস্থ করার চেষ্টা করেন। একবার আমার সঙ্গে কালিমে শাহাদাতটা আপনারা পড়েন সকলে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো এই আমল করার জন্য উজু করা উত্তম, তবে উজু ছাড়াও করা যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সুন্দর করে উজু করার পরে আপনারা বিসমিল্লাহ বলে ভালো করে বিছানাটা ঝাড়ু দিবেন। আপনি বিসমিল্লাহ পড়বেন, বিছানা ঝাড়ু দেওয়ার আগে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পরে সুন্দর করে বিছানাটা ঝাড়ু দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিছানা ঝাড়ু দেওয়ার পরে আপনারা এই বিসমিল্লাহ পরে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ পরে আপনারা দরজা জানালাগুলো বন্ধ করে দিবেন। কারণ মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ পড়ে দরজা জানালা বন্ধ করে দেয়, ওই দরজা জানালা ওই দরজা জানালা জিন শয়তানের জন্য বন্ধ হয়ে যায়। ওই দরজা জানালা দিয়ে জিন শয়তান প্রবেশ করতে পারে না, ওই ঘরের মধ্যে জিন শয়তান থাকতে পারে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনারা ডান কাত হয়ে শুবেন। ডান কাত হয়ে শুয়ে দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ পড়বেন এবং আপনারা ঘুমের দোয়াটাও পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথম যেই সূরাটি আপনারা শুয়ে পাঠ করবেন, প্রথম যে সূরাটি, এই সূরাটি হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আপনারা পাঠ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরার মধ্যে আল্লাহর পরিচয়ের বর্ণনা দেওয়া হয়েছে। এই সূরাতুল ইখলাস এমন দামি সূরা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। আমাদের নবী বলেন, যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করবে তা সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করলো। অর্থাৎ সূরা ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। ওই হিসাবে সূরা ইখলাস যদি আপনারা তিনবার পাঠ করেন তাহলে এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনি এক খতম কোরআনের সওয়াব অর্জন করতে চান, হয়তো এক মিনিট লাগবে তিনবার সূরা ইখলাস পড়তে। এক মিনিটের মধ্যে তিনবার সূরা ইখলাস পড়েন, তাহলে আপনি সঙ্গে সঙ্গে এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা বিল্ডিং, একটা ঘর নির্মাণ করে দিবেন। একটা বিল্ডিং আল্লাহ তাকে জান্নাতে দান করবেন। আর যে ব্যক্তি দুইবার সূরা ইখলাস পাঠ করবে, তার জন্য যে ব্যক্তি বিশ বার সূরা ইখলাস পাঠ করবে তাকে জান্নাতে দুইটা বিল্ডিং দেওয়া হবে। যে ব্যক্তি সূরা ইখলাস ত্রিশ বার পাঠ করবে ওই ব্যক্তিকে জান্নাতে তিনটা বিল্ডিং দেওয়া হবে, তিনটা বাড়ি দেওয়া হবে, ঘর দেওয়া হবে। যে ব্যক্তি চল্লিশ বার সূরা ইখলাস পাঠ করবে তাকে চারটা বিল্ডিং জান্নাতের মধ্যে দেওয়া হবে। আর যে ব্যক্তি একশো বার সূরা ইখলাস পাঠ করবে তাকে দশটা বিল্ডিং জান্নাতের মধ্যে দেয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুনিয়ার বাড়ি, দুনিয়ার বিল্ডিংগুলো রড, সিমেন্ট, বালি, ইট, কংক্রিট এগুলো দিয়ে বানানো হয়, কিন্তু জান্নাতের বিল্ডিংগুলো এমন নয়। জান্নাতের বিল্ডিংগুলো হবে এক একটা ইট স্বর্ণের, রূপার, হীরা, মণিমুক্তা এগুলো দিয়ে জান্নাতের ঘর নির্মাণ করা হবে। জান্নাতের নাজ নিয়ামত এত হবে, জান্নাতের বাড়িগুলো এমন হবে। আমি আমানুল্লাহ হাজারী যদি আপনাদেরকে সারা জীবন বলতে থাকি জান্নাতের নিয়ামতের কথা, আমি বলতে পারবো, কিন্তু বলে শেষ করতে পারবো না। এবং জান্নাতের আরামায়েশ, জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের বাড়িগুলো কেমন হবে, এইগুলো বলার মতো ভাষা পর্যন্ত আমার নাই।
আমি অনেক বলতে পারবো, এরপরেও জান্নাতের নাজ নিয়ামত এগুলো আমি বলে শেষ করতে পারবো না, বুঝাতে পারবো না। এই জন্য জান্নাত আরামের জায়গা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে যারা বেশি বেশি করে সূরা ইখলাসের আমল করবে, হাঁটতে সূরা ইখলাস, ঘুমানোর সময় সূরা ইখলাস, বসার সময় সূরা ইখলাস, দাঁড়ানোর সময় সূরা ইখলাস, সব সময় যারা বেশি বেশি করে সূরা ইখলাসের আমল করবে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে অনেক অনেক বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একদিন আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন। নবী রসুলে রসুল বসে আছেন, পাশে ফেরেশতাদের সর্দার জিব্রাইল বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, হ্যাঁ, এটা আমার সাহাবী আবু যর। নবী বললেন, জিব্রাইল, তুমি আমার সাহাবী আবু যরকে কিভাবে চিনো? আবু জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যরকে আমি চিনি, শুধু তাই না, বরং আমি জিব্রাইল আপনার আপনার সাহাবী আবু যরকে আমি ভালোবাসি। আপনার সাহাবীকে শুধু আমি ভালোবাসি তাই না, আসমানের সমস্ত ফেরেশতারা, এই পৃথিবীর সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে এবং সমস্ত ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। ও নবী, শুধু তাই না তাই না, আপনার সাহাবী আবু যরকে স্বয়ং আমার আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবী আমার ডাকদা বলে, ও জিব্রাইল, কেন আমার সাহাবী আবু যরকে আল্লাহ স্বয়ং ভালোবাসি, এত সম্মান এত ইজ্জত কেন আবু যরের? এবার জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর সে সব সময় সুযোগ পেলে, সময় পেলেই শুধু সূরা ইখলাস পাঠ করে, দাঁড়ানো অবস্থায়, হাঁটা অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সুযোগ পাইলেই সূরা ইখলাস পাঠ করে। এই জন্য আপনার সাহাবী আবু যরকে তামাম পৃথিবীর ফেরেশতারা ভালোবাসে, আল্লাহ স্বয়ং আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বেশি বেশি করে সূরা ইখলাসের আমল করবেন, সূরা ইখলাস পাঠ করবেন এবং ঘুমানোর সময় সূরা ইখলাস পাঠ করবেন তিনবার, দশ বার, বিশ বার, তিরিশ বার, আপনি যতবার পারেন পাঠ করবেন। এটা হলো প্রথম আমল। এবার আসুন দুই নাম্বার আমল হলো সূরাতুল বাকারা এর দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত। এই আয়াত অনেক দামি আয়াত, এই আয়াতের আমল আপনারা করবেন। সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আপনারা পড়বেন ঘুমানোর সময়। এটা হলো দুই নাম্বার আমল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পেয়ারা নবী বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে একবার করে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার যারা আয়াতুল কুরসি পাঠ করবে, আমার নবী বলেন তাদের মধ্যে আর জান্নাতের মধ্যে বাধা হলো একমাত্র মরণ। অর্থাৎ তারা জান্নাতে যায় না কেন, তারা মরে না কেন, মরলেই তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেক ওয়াক্ত যখন নামাজ পড়বেন আপনারা নামাজের পরে আপনারা আয়াতুল কুরসি একবার পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার পড়বেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আয়াতুল কুরসি পড়েন, মনে রাখবেন আপনি পুরুষ হলে জান্নাতি, মহিলা হলেও জান্নাতি। আপনার জান্নাতে যাওয়ার বাধাটা হলো একমাত্র মরণ। আপনি জান্নাতে যান না কেন, মরেন না কেন, মরলেই জান্নাত।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আয়াতুল কুরসি আপনারা পড়বেন ঘুমানোর আগে। এমনি ভাবে আমাদের নবী বলেন, যারা ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাদের জন্য একজন ফেরেশতা পাহারাদার হিসাবে নিযুক্ত করে দিবেন। ওই ফেরেশতা সারা রাত পাহারাদারি করবে এবং ইস্তেগফার করবে, আল্লাহকে বলবে, আল্লাহ এই বান্দাকে মাফ করে দাও, সারা রাত বলবে। এবং আপনি এই আয়াতুল কুরসি পড়ে যদি ঘুমান, যত ধরনের বিপদ আপদ আছে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, সব ধরনের বিপদ আপদ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন তিন নাম্বার যেই আমল, এই আমলটি অনেক দামি আমল, অনেক শ্রেষ্ঠ আমল। এই আমলটি করে যদি আপনি ঘুমাতে পারেন, এমন ও হতে পারে স্বপ্ন যুগে আমার দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজির সঙ্গে স্বপ্ন যুগে আপনার সাক্ষাৎ হয়ে যাইতে পারে। এমনকি এই আমলটা এমন একটা আমল, এই আমল করলে জান্নাতে আপনি যত বেশি আমলটা করবেন, জান্নাতে তত বেশি তত বেশি আমার নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। এবং মনে রাখবেন, এই আমলটা একবার করলে আমার আল্লাহ দশটা রহমত আপনাকে দান করবে, দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবে, দশটা গুনাহ মাফ করে দিবেন এবং আপনার আমল নামায় দশটা নেকি দান করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একবার করলে এত পাওয়ার আমল। এই আমলটা হলো আপনারা দুরূদ পড়বেন। এখন কথা হলো কোন দুরূদ পড়বেন? আপনারা দুরুদে ইব্রাহিম পড়বেন। দুরুদে ইব্রাহিম হলো, আমার সঙ্গে আপনারা একবার পড়ে নেন, আমার সঙ্গে একবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরুদে ইব্রাহিম আপনারা বেশি বেশি করে পড়বেন ঘুমানোর আগে, এবং ঘুমানোর আগে যত বেশি পারেন দুরুদ পড়বেন। কারণ দুরুদ আপনি যত বেশি পড়বেন, হয়তো ঘুমানোর আগে বেশি পড়লে স্বপ্ন যুগে আমার নবীর সঙ্গে আপনার দিদার হয়ে যাইতে পারে।